গু*মের শিকার হয়ে ফিরে না আসা তিনশো ত্রিশ জন ব্যক্তির বেঁচে থাকার সম্ভাবনা অত্যন্ত ক্ষীণ। তাদের বর্তমান পরিস্থিতির বিষয়ে অনুসন্ধান চলছে বলে জানিয়েছেন গুম সংক্রান্ত কমিশন অফ ইনকোয়ারির সভাপতি মইনুল ইসলাম চৌধুরী। মঙ্গলবার চার মার্চ সকালে গুলশান এভিনিউয়ে গুম সংক্রান্ত কমিশন অফ ইনকোয়ারির কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। তিনি জানান, গুমের ঘটনাগুলোর তদন্ত চলছে এবং পর্যাপ্ত তথ্যের বিশ্লেষণ করা হচ্ছে। মইনুল ইসলাম চৌধুরী বলেন, আইনশৃঙ্খলা বাহিনীর যেসব সদস্য গুমের সঙ্গে জড়িত তা তাদের ব্যক্তিগত ফৌজদারি অপরাধ। এটা কোনো প্রতিষ্ঠান বা সংগঠনের দায় নয়। ব্যক্তির অপরাধের জন্য পুরো কমিউনিটিকে দোষারোপ করার কোনো সুযোগ নেই। তিনি আরও বলেন, গুমের ঘটনাগুলো স্বচ্ছ ও নিরপেক্ষভাবে তদন্ত করা হচ্ছে, যাতে প্রকৃত দোষীদের চিহ্নিত করে আইনানুগ ব্যবস্থা নেওয়া যায়। কমিশনের প্রতিবেদনে বলা হয়েছে, এখন পর্যন্ত কমিশনে এক হাজার সাতশো বাউন্নটি অভিযোগ জমা পড়েছে। এদের মধ্যে এক হাজারটি অভিযোগের কাগজপত্র যাচাই বাছাই করা হয়েছে। এছাড়া দুইশো আশি জন অভিযোগকারীর জবানবন্দি রেকর্ড করা হয়েছে। একই সঙ্গে আইনশৃঙ্খলা বাহিনী ও গোয়েন্দা সংস্থা পঁয়তাল্লিশ জন কর্মকর্তার বক্তব্য রেকর্ড করা হয়েছে। এসব তথ্যের বিশ্লেষণের মাধ্যমে তদন্ত কার্যক্রম এগিয়ে যাওয়া হচ্ছে। কমিশনের সভাপতি আরও জানান, পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে ভারতের বিভিন্ন কারাগারে আটক এক হাজার সাতষট্টি জন বাংলাদেশির নাম ঠিকানা সহ একটি তালিকা পাওয়া গেছে। এ তালিকা গত দুই থেকে আড়াই বছরের মধ্যে সংগ্রহ করা হয়েছে। কমিশন এই তালিকার সাথে গুমের শিকার হওয়া ব্যক্তিদের নাম মিলিয়ে দেখছেন। প্রাপ্ত তথ্যের ভিত্তিতে পরবর্তী পদক্ষেপ নেওয়া হবে। গুমের ঘটনার প্রকৃত কারণ ও দায়ীদের শনাক্ত করতে কমিশনের বিভিন্ন সংস্থা সহযোগিতা নিচ্ছে। একই সঙ্গে আন্তর্জাতিক সংস্থাগুলোর সঙ্গেও যোগাযোগ রক্ষা করা হচ্ছে বলে জানান কমিশনের সভাপতি। তিনি আশা ব্যক্ত করেন যে নিরপেক্ষ তদন্তের মাধ্যমে প্রকৃত সত্য একদিন উদ্ঘাটিত হবে এবং ন্যায়বিচার নিশ্চিত করা সম্ভব হবে। সংবাদ সম্মেলনে উপস্থিত সাংবাদিকদের দেয়া এক প্রশ্নের উত্তরে মইনুল ইসলাম বলেন, আমরা চাই না কোনো নিরপরাধ ব্যক্তি অন্যায়ভাবে দোষী সাব্যস্ত হোক, আবার প্রকৃত দোষীদেরও ছাড় দেওয়া হবে না। কমিশনের কাজ এখনও চলমান এবং গুমের শিকার হওয়া ব্যক্তিদের অবস্থান ও ভাগ্য নির্ধারণে ব্যাপক অনুসন্ধান চালানো হচ্ছে। কমিশন আশা করছে তদন্ত শেষ হলে গুমের ঘটনার প্রকৃত চিত্র জনগণের সামনে উন্মোচিত হবে।